আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বৃদ্ধ লোক দেখে তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে কোনো বৃদ্ধ ব্যক্তিকে রাস্তা পার হতে সহায়তা করছেন, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো কিছু হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃদ্ধ ব্যক্তিকে শুয়ে থাকতে, তাহলে ওই ব্যক্তির জীবনে অনেক বাধা আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো বৃদ্ধ লোক রোগে আক্রান্ত হয়ে শুয়ে আছে, তাহলে ওই ব্যক্তির কোনো ঋণগ্রস্ত হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে নিজে বৃদ্ধ হয়ে গেছেন, তাহলে ওই ব্যক্তির কোনো বড় দায়িত্ব কাঁধে পড়বে এমন বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো বৃদ্ধ ব্যক্তিকে তার কাঁধে করে নিয়ে যাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো বৃদ্ধ লোক মারা গেছেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন অতিথি আসতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।